কালকের রায়দানের ঘটনার পর একাধিক ব্যক্তিত্ব একাধিক প্রতিক্রিয়া দিয়েছে। এই মুহূর্তে আমরা আপনাদের দেখাবো সাংবাদিক বৈঠকে এসএসসি চেয়ারম্যান আচার্য সদন থেকে সিদ্ধার্থ মজুমদার ঠিক কি বলছেন। তিনি বলছেন, কালকের রায়দান পেয়েছি, আমাদের অ্যাডভোকেটের সাথে আলোচনা হয়েছে, এখনও আমরা কি করব সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিইনি। সরকারের থেকে একটা চিঠি পেয়েছি, এসএসসির নিয়োগ শুরু করতে হবে সেই বিষয়ে চিঠি পেয়েছি, এখনও আইনি পরামর্শ নেওয়া হয়নি, নিতে হবে। আইনি পরামর্শ ছাড়া পদক্ষেপ নেওয়া সম্ভব নয়। যুদ্ধকালীন তৎপরতায় নিয়োগ প্রক্রিয়ার কাজ করতে হবে। স্বচ্ছ নিয়োগের কথা বলা হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, তার মধ্যে দিয়েই যাওয়া হবে। কারা পরীক্ষায় অংশগ্রহণ করবে কারা নয় সেটি এখনও স্পষ্টভাবে আলোচনা করে বলা সম্ভব নয়। দু হাজার ষোলোতে মোট আবেদনকারী ছাব্বিশ লক্ষ ছিল, যার মধ্যেই বাইশ লক্ষ পরীক্ষা দিয়েছিল। নতুন নিয়োগে তারা সবাই থাকবে কিনা বা নতুনরা সুযোগ পাবে কিনা সেটাও বলা সম্ভব নয়। তেইশ ও আঠাশ নম্বর পাতাতে কোর্টের রায় লেখা আছে। অন্য চাকরি থেকে যারা এসেছেন সংখ্যা কত এ বিষয়ে তথ্য আছে কিনা দেখতে হবে, তারপরেই সিদ্ধান্ত নেওয়া হবে। অন্যদিকে তিনি এও বলেন, একটি নিয়োগ প্রক্রিয়া করতে বেশ কিছুদিন সময় লাগে। বিজ্ঞপ্তি জারি করার নোটিশ দেওয়া তিন মাসের মধ্যে এটা করা কখনোই সম্ভব নয়। পরীক্ষা নিতে হবে, বিজ্ঞপ্তি জারি করতে হবে, ইন্টারভিউ নিতে হবে, তাই সময় লাগবে। যোগ্য অযোগ্যদের পৃথক করা হয়েছিল কিনা সমস্ত কোর্টের রায়ের বলা হয়েছিল, এই বিষয়ে কিছু বলা সম্ভব নয়। তেইশশো আঠাশতে সব বলা আছে, শুনুন বিস্তারিত।
সুপ্রিম কোর্ট শীর্ষ আদালতের যে রায় পেয়েছি অবশ্যই তো কমপ্লায়েন্স করব, এবং সেই মর্মে সরকার থেকে আমরা একটা চিঠিও পেয়েছি, নির্দেশ যে আমাদের অনারেবল সুপ্রিম কোর্টের রায় মেনে নিয়োগ প্রক্রিয়া শুরু করবার পদক্ষেপ গ্রহণ করবার জন্য আমাদের সরকার থেকে আমরা চিঠি পেয়েছি এবং অবশ্যই সেটা আমাদের কাজটা দ্রুততার সঙ্গেই করতে হবে। আমরা অবশ্যই কালক্ষেপ করব না, কিন্তু তার আগে আমাদের কিছু লিগাল ক্ল্যারিফিকেশান নিতে হবে এবং মূল ব্যাপারটা মাথায় রাখতে হবে যে এই যে প্রক্রিয়াটা হবে সেটাতে অনারেবল সুপ্রিম কোর্ট যারা হয়তো not specifically tainted, যেটা উনি লিখেছেন, তাদের ফেয়ারনেসের, তাদের প্রতি ফেয়ারনেসের কথা বজায় রেখে তাদের কিছু ছাড় দিয়ে, বয়সের কথা বলেছেন, ছাড় দিয়ে তাদের নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ যাতে তারা পান সেটা। গ্রুপ ডি দেখি সেটা আঠেরো লাখের বেশি ছিল, যে কারণে বললাম বাইশ লাখের মতন, তিন আর আঠেরো একুশ হয়, আর কিছু হাজার হাজার করে সব জায়গায় হয়তো আছে, সেজন্য ওটা বাইশ লাখের কাছাকাছি। তা ইলেভেন, ওই যে বললাম ইলেভেন টুয়েলভ নাইন লাখ মিলে দু লাখ নব্বই পরীক্ষা দিয়েছিলেন, হ্যাঁ, এবং আবেদন অবশ্যই তার থেকে বেশি করেছিলেন, দুটো মিলে নাইন টেনে এক লাখ একচল্লিশ, ইলেভেন টুয়েলভে এক লাখ পঞ্চাশ, আর গ্রুপ সি গ্রুপ ডিতে আঠেরো লাখের থেকে কিছুটা বেশি, হাজারগুলি আমার মনে নেই, হাজারের সংখ্যাটাই বলতে পারলাম না। তা সব মিলে বাইশ লক্ষর কাছাকাছি। তা বাইশের কাছে এই মুহূর্তে আছে কিনা বলা মুশকিল আমাদের ডেটাবেসে যে এক্সিস্টিং, ধরুন আজকে কোনো স্কুল থেকে যদি আমাদের এখানে আসেন, হয়তো সেই তথ্য আমাদের কাছে থাকবে, একটা সরকারি স্কুল থেকে এসছে। কিন্তু যদি অন্য কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে কেউ আসেন, হতে পারে সেই তথ্য আমাদের কাছে নেই, থাকার কথা নয়। এটা যিনি প্রার্থী, যিনি চাকরিরত, আজকে তার চাকরি নেই, এটা তার পক্ষেই জানা সম্ভব যে আমি কোনো একটা সরকারি দপ্তর থেকে এখানে এসেছি। সুতরাং নিশ্চয়ই তিনি আবেদন করবেন, আমাদের থ্রু দিয়ে আবেদন করতে হবে এরকম তো নয়। সুতরাং তিনি আবেদন করবেন, আমি এই রায়ের জন্য আমার স্কুল সার্ভিস কমিশনের এই চাকরিটা আমার আজকে নেই, আমি ফিরে যেতে চাই, মহামান্য শীর্ষ আদালতের এই রায়টা তার সমর্থনে আছে। তা সেটা দেখিয়ে ওই সংশ্লিষ্ট দপ্তরের কর্তব্য তাকে নিয়োগ করা। একটা সময় সীমাও বোধহয় বোধহয় আছে তিন মাস, তিন মাসের মধ্যে তিনি ফেরত যাবেন এবং প্রয়োজনে সুপার নিউমারারি পোস্টও ক্রিয়েট করতে হতে পারে, এটাও রায়ের মধ্যে উল্লেখ।